আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় বিশ জনের মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রেখে রায় দিয়েছেন হাইকোর্ট। চার দিনের সফর শেষে ষোলো মার্চ জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। সারা দেশে বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া সিলেট বিভাগে শিলাবৃষ্টি হতে পারে বলেও আশঙ্কা করছে সংস্থাটি। পশ্চিম এশিয়ায় হামলা শুরু ট্রাম্পের, পরপর গোলাবর্ষণ, ইয়েমেনে মহিলা ও শিশুসহ নিহত একত্রিশ। যুক্তরাষ্ট্রের মধ্যপশ্চিমাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে শক্তিশালী টর্নেডো ও ভয়াবহ ঝড় আঘাত হেনেছে, এতে অন্তত একত্রিশ জন নিহত হয়েছেন। গাজা থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আবাসনের জন্য পূর্ব আফ্রিকার তিন দেশকে আহ্বান জানিয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র।